জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। এরপর থাকছে প্রয়োজনে আমাকে ধরে নিয়ে বুকে গুলি চালায় দেন বলছে ইশরাক। আরও থাকছে হাসনাতের স্ট্যাটাসের প্রতিবাদ জানালো দুদক। এরপরেই জানিয়ে দিব দীর্ঘ লড়াইয়ের পর ন্যায্যভাবে অধিকার ফিরে পেয়েছি বলছে জামায়াতের সেক্রেটারি জেনারেল। এবং সর্বশেষ জানিয়ে দিব জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে ভাতা পাবেন বলছে উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের দশম বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম ও ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, এরপরও দেখা গেছে দেশের বিভিন্ন স্থানে তারা মিছিল মিটিং করছে। এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গতকাল ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, তবে আমরা যেমনটি আশঙ্কা করেছিলাম তেমন বড় জামায়াত তারা করতে পারেনি। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। একই সময় আসন্ন নির্বাচন কবে নাগাদ হতে পারে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা মাঠ পর্যায়ের প্রস্তুতি নিয়ে কাজ করছি, তবে নির্বাচন কমিশনে দিন তারিখ ঠিক করবে। আমরা শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দায়িত্বে আছি। আগামী নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখার ব্যাপারে উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা প্রতিশ্রুতি দিয়েছেন যে এবারের নির্বাচন হবে অবাধ ও নিরপেক্ষ। এ সময় বিগত সময়ে দিনের ভোট রাতে হওয়ার প্রসঙ্গে তুলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তখন তো আপনারা মাঠে ছিলেন। এ সময় সাংবাদিকদের পক্ষ থেকে বলা হয়, ভোট তো রাতে হয়েছিল, সাংবাদিকদের দায়িত্ব ছিল দিনের বেলায়। প্রয়োজনে আমাকে ধরে নিয়ে বুকে গুলি চালায় দেন বলছে ইশরাক। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে ইশরাক হোসেন সমর্থিত শ্রমিক দলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুর ১২টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের কয়েকজন আহত হন। তবে ইশরাকের অভিযোগ, নগর ভবনে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে নাগরিক সেবা ব্যাহত করে আন্দোলন বিঘ্নখাতে প্রবাহিত করতে পরিকল্পিত হামলা করা হয়েছে। এবার এই ইস্যুতে আবারও কথা বললেন ইশরাক। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্ট দেন তিনি। এতে তিনি লেখেন, অন্তর্বর্তীকালীন সরকার ও আসিফ ভুঁইয়াকে বলবো, প্রয়োজনে আমাকে ধরে নিয়ে বুকে গুলি চালায় দেন, কিন্তু আমার পক্ষে দাঁড়ানোর জন্য আর একজনের বুকে ছুরি চালাবেন না। এর আগে ডিএসসিসির নগর ভবনে ইশরাক সমর্থিত শ্রমিক দলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। পরে এক পক্ষ আর এক পক্ষের কাউকে পেলেই গণপিটুনি দেন। এদিকে পাল্টাপাল্টি ধাওয়ার সংবাদ সংগ্রহের সময় এক সাংবাদিককে ছুরি দেখিয়ে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এক পক্ষের অনুসারীদের বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, জাতীয়বাদী শ্রমিক ইউনিয়নের এক পক্ষের সাধারণ সম্পাদক আরিফুজ্জামান প্রিন্স দলবল নিয়ে নগর ভবনে ঢোকার সময় শ্রমিক ইউনিয়নের আরেক পক্ষের সভাপতি আরিফ চৌধুরীর অনুসারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে দুপক্ষের কয়েকজন আহত হয়েছে, তবে তাদের নাম জানা যায়নি। হাসনাতের স্ট্যাটাসের প্রতিবাদ জানালো দুদক। দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ এনে ফেসবুকে একটি পোস্ট দেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যার প্রতিবাদ জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একটি পোস্ট কমিশনের দৃষ্টিগোচর হয়েছে। পোস্টটিতে তিনি যাচাই বাছাই ছাড়াই দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক সহ কর্মকর্তাদের বিরুদ্ধে মানহানির বক্তব্য প্রদান করেন। প্রতারণার বিষয়ে সতর্ক বার্তা দিয়ে দুদক জানিয়েছে, এ বিষয়ে সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে একটি প্রতারক চক্রের দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, মহাপরিচালক বা কর্মকর্তা পরিচয়ে মামলা থেকে অব্যাহতি প্রদানের কথা বলে প্রতারণা করায় আসছে, যার সঙ্গে দুদকের কর্মকর্তাদের কোনো সম্পর্ক নেই। দুদক ইতোমধ্যে এ বিষয়ে আইনগত ব্যবস্থা নিয়েছে এবং প্রতারক চক্রের অনেককে গ্রেপ্তারও করা হয়েছে। দুদক আরও জানায়, ইতোপূর্বে দুদক প্রতারণা রোধে সবাইকে সতর্ক করে আসছে, যা বিভিন্ন জাতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এরূপ প্রতারণার শিকার হয়ে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুদকের দোষারোপ করে, যার ফলে দুদকের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। দীর্ঘ লড়াইয়ের পর ন্যায্যভাবে অধিকার ফিরিয়ে পেয়েছি। রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা পুনর্বহাল করা হয়েছে। মঙ্গলবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ বিষয়টি নিশ্চিত করা হয়। পরে এ নিয়ে রাতে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে এক প্রতিক্রিয়ায় দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, আমরা দীর্ঘ আইনি লড়াই সংগ্রাম করেছি। অবশেষে চলতি মাসের ১ জুন হাইকোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দীর্ঘ লড়াইয়ের পর ন্যায্যভাবে আমাদের সেই অধিকারকে ফিরে পেয়েছি। তিনি বলেন, মহান আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে জামায়াতে ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা সহ নিবন্ধন আদালতের রায়ের সূত্রে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি ফিরে পেলাম। এজন্য মহান রব আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে তৃপ্তির সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করছি। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, কিভাবে জামায়াতে ইসলামের মতো একটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক নিবন্ধিত রাজনৈতিক দলের ওপর পতিত আওয়ামী ফ্যাসিবাদী সরকার জুলুম চালিয়েছিল, আমাদের অধিকারগুলো কিভাবে কেড়ে নিয়েছিল, সব ইতিহাস দেশবাসীর জানা আছে। 2008 সালের 4 নভেম্বর বাংলাদেশের নিবন্ধন আইন অনুযায়ী নির্বাচন কমিশনে বৈধভাবে জামায়াতে ইসলামী নিবন্ধিত হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 2018 সালের 28 অক্টোবর আদালতের মাধ্যমে আমাদের এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। 2009 সালের একটি রিট পিটিশনের সূত্র ধরে 2018 সালে আদালতের এক আদেশে আমাদের নিবন্ধন বাতিল করেছিল। জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে ভাতা পাবেন বলছে উপদেষ্টা। 24-এর গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে মাসিক ভাতা পাবেন। মাসিক ভাতার পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধারা আজীবন সরকারি মেডিকেল হাসপাতালগুলোতে বিনা খরচে চিকিৎসা পাবেন। অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম সোমবার সচিবালয়ে নিজ অফিস কক্ষে বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করতে 54 বছর লেগেছে, কিন্তু আমরা অন্তর্বর্তী সরকার মাত্র 8 মাসের মধ্যে জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী শহীদ যোদ্ধা ও আহতদের চূড়ান্ত তালিকা করছি। এটাই বর্তমান সরকারের আন্তরিকতা ও দায়িত্ববোধের বহিঃপ্রকাশ। আগামীতেও আহত যোদ্ধারা যাতে নিজ নিজ যোগ্যতা অনুযায়ী চাকরি বা ব্যবসা বাণিজ্য করতে পারেন, সেভাবে তাদের পুনর্বাসনের জন্য সরকারের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হচ্ছে। উপদেষ্টা জানান, জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের জন্য ইতোমধ্যে আলাদা অধিদপ্তর স্থাপন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের 10 তলায় এ অধিদপ্তরের জন্য 20 জন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। একজন অতিরিক্ত সচিবের নেতৃত্ব অধিদপ্তর থেকে জুলাই যোদ্ধাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সার্বক্ষণিক কাজ করা হচ্ছে। উপদেষ্টা ফারুকী আজম বলেন, স্বীকৃতিপ্রাপ্ত জুলাই যোদ্ধারা ক্যাটাগরি অনুযায়ী এককালীন ও মাসিক ভাতা পাবেন। জুলাই অভ্যুত্থানের শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে নাম ঘোষণা করা হয়েছে। আহত জুলাই যোদ্ধারা এ, বি এবং সি তিন ক্যাটাগরিতে মাসিক ভাতা পাবেন। ক্যাটাগরি এ মাসে 20,000 টাকা, বি ক্যাটাগরি মাসে 15,000 এবং সি ক্যাটাগরি মাসে 10,000 টাকা করে ভাতা পাবেন। সে অনুযায়ী সনদ ও পরিচয়পত্র দেওয়া হচ্ছে।